নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, মুগ ডাল এবং বরবটি দিয়ে দুর্দান্ত একটি রান্না, যেটা ভাত হোক বা রুটির সঙ্গে খেতে দারুণ লাগে আর একদম কম সময় তৈরি হয়ে যায়। দেখুন এখানে আমি বরবটি আর আলু কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এদিকে নিয়েছি আমি দেখুন এক মুঠো মুগ ডাল। মুগ ডালটা এবার ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ একদম মিডিয়ামে রেখে মুগ ডালটা ভেজে নিতে হবে। দেখুন মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এর কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। এবার এটা নামিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে কেটে রাখা আলু। আলুটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুটা কিন্তু হালকা একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন আলুটা হালকা লালচে করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা বরবটি। বরবটি দিয়েও কিন্তু এটা ভেজে নিচ্ছি। এটা ভাজা হতে হতে অন্যদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ। এবার এর মধ্যে দুই থেকে তিন চামচ জল দিয়ে এটা খুব ভালো করে গুলে নিচ্ছি। এবার এটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে দেখুন লো টু মিডিয়াম আছে আমি বরবটির আলুটা দু মিনিট ভেজে নিয়েছি। তবে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবে না, হালকা একটু ভাজা ভাজা হবে, তারপরে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা পরিষ্কার করে এবার কড়াইতে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। এবারে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। গ্যাসের আঁচ একদম লোতে রেখে টমেটোটা হালকা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর সামান্য একটু বাটি ধুয়ে জলটাও দিয়ে এবার লো আছে মশলাটা কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটা ঢাকা দিয়ে দু মিনিট লো টু মিডিয়াম আঁচে রেখে দেব। দেখুন দু মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, মশলাটা কিন্তু একটু শুকনো শুকনো হয়ে এসেছে আর এদিকে টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। মশলাটা এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার যে ভেজে রাখা মুগ ডালটা ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে মশলার সঙ্গে আবার কষিয়ে নিতে হবে। এক মিনিট লো টু মিডিয়াম আছে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে আমি এখানে দেখুন। কষিয়ে নেওয়ার পর এবার যে ভেজে রাখা বরবটিটা তুলে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার দেখুন দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এদিকে দেখুন ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রেখে দিতে হবে। দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এদিকে ঝোলটা কিন্তু খুব শুকিয়ে গেছে আর এদিকে কিন্তু মুগ ডাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়েছে। মুগ ডালটা কিন্তু গলে যাবে অথচ গোটা গোটা থাকবে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে একটু ঘিও অ্যাড করতে পারেন। দেখুন সমস্ত কিছু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটা আবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের এই নিরামিষ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।